কে যেন জিজ্ঞেস করলো আমাকে হ্যাঁ আমি নুন দিয়ে পান্দা খেয়েছি কি আরে আমি জেলের ছেলে আমার নিঃশ্বাসে প্রশ্বাসে নুন রয়েছে হ্যাঁ কেজি টমেটোর দাম কত জানেন বলুন তো কত করে কিলো নুন দিয়ে ভাত খেয়েছেন

কিন্তু আমি আপনাদেরকে এই টমেটো নিয়ে একটা ক্রাইম স্টোরি শোনাতে পারি বিশ্বের মাত্র সাতটা দেশে টমেটো চাষ হলেও সব দেশেই টমেটো সস খাওয়া হয় আমাদের দেশে চাষ করা টমেটোর ডিম্যান্ড সারা বিশ্ব জুড়ে রয়েছে কিন্তু আরো একটা রহস্য আছে যারা এখানে টমেটো চাষ করে তারা খুব তাড়াতাড়ি মারা যান কেন মারা যান কারণ এখানে টমেটো যে পরিমাণে চাষ হয় আর তার যা দাম পাওয়া যায় তার মধ্যে আকাশ পাতাল তফাত অন্যান্য দেশের তুলনায় ধরুন এখানে এই টমেটো বিক্রি করে আর এই টমেটো বিক্রি করে একই দামে প্রচুর চাহিদা থাকলেও আমি টমেটো কিনছি শুধু ওর কাছ থেকে আর বাকি লোকজনদেরকে আমি বলছি যে ওর কাছ থেকে টমেটো কিনবেন না আর টমেটো কতদিন ভালো থাকে মাত্র আমি কিন্তু জানি না কার টমেটো আগে নষ্ট হবে কিন্তু দুজন বিক্রেতাই সব সময় ভয়ে থাকবে তখন আমি সেই সস কোম্পানিকে সমস্ত টমেটো বিক্রি করে দেব প্রচুর পরিমাণ লাভ রেখে যেটা আমি কম দামে কিনেছিলাম আমি শুধু এর কাছ থেকেই কম দামে কিনে নিলাম আর অন্য টমেটো বিক্রেতার সমস্ত টমেটো নষ্ট হয়ে পৃথিবী সমস্ত দেশে লোকজন টমেটো সস দিয়ে খাবার আনন্দ করে খান কিন্তু আমার দেশে টমেটো বিক্রেতা না মারা যান তাই পরের বার যদি আমাকে আপনারা টমেটো ছুটতে চান তাহলে দয়া করে ওই টমেটো বিক্রেতাদের কথা মনে রাখবেন কি হলো আপনারা সবাই চুপ কেন কারোর কিছু বলার থাকলে বলতে পারেন স্যার আমার একটা প্রশ্ন আছে হ্যাঁ বলুন না আমরা কেউ এখানে ভোট দেওয়ার সময় যাই না জানি যে ওটা জালি ভোট হয়ে যাবে কিন্তু আপনি একটা ভোটের জন্য এত কিছু কেন করছেন আপনি তো ফর্টি নাইন পি সম্পর্কে সবকিছুই জানেন ভোটের রেজাল্ট বন্ধ করে দিলেন কোম্পানি থেকে পদত্যাগ করলেন এসব কি স্যার আপনার আসল কারণটা জানতে চান রামেশ্বরমে আমার বাড়ি দারিদ্রের মধ্যে একটা ছোট্ট সাধারণ পরিবার আমি বড় হয়েছিলাম যারা আশেপাশে প্রচুর জেলে পরিবার বসবাস করত মাছ ধরে জেলেরা সময় বেঁচে ফিরত আর মৃত জেলেদের পরিবার তিলে তিলে অনাহারে মারা যেত অভাব এতটাই বেশি ছিল তারপর একটা ইলেকশন আসে ইলেকশনের সময় সমস্ত ক্যান্ডিডেটরা আমাদের কাছে আসে ভোটের দিন অনেকে সমুদ্রে চলে যান আমিও তাদের সঙ্গে গিয়েছিলাম আমরা যখন সমুদ্রে সেই সময় নির্বাচন হয় আমাদের নির্বাচিত ব্যক্তিরা কিন্তু পাঁচ বছর শক্তিশালী হলেও আমরা প্রত্যেকটা মানুষ একদিন ভীষণ শক্তিশালী যারা যারা ভুল বুঝে সেই সময় সমুদ্রে গিয়েছিল তারা সবাই ফিরে আসার চেষ্টা করে আর সেদিন নির্বাচনকে কেন্দ্র করে আমাদের এলাকায় একটা দ্বন্দ্ব তৈরি হয় আর যারা মারা যায়নি তাদের সকলকে আহত করার চেষ্টা করা হয়েছিল যাতে তারা উঠে দাঁড়াতে না পারে আমার বাবা দাঙ্গার বিরুদ্ধে লড়েছিল কিন্তু কেউ আমার বাবাকে বাঁচাতে আসেনি একটা মানুষ মারা যাবার পর তার সমস্ত অন্ত্যেষ্টি ক্রিয়া করার জন্য দু হাজার টাকা খরচ করে আর জেলেদের দু বছর লাগে ওই দু হাজার টাকা কামাতে সুতরাং মৃতের শরীর নিয়ে এসো আর সেটাকে সমুদ্রে ছুঁড়ে ফেলে দাও আমার বাবাকেও আমি মারা যাবার পর সমুদ্রে ছুঁড়ে ফেলেছি শুনেছি সমুদ্রে মৃতের অস্থি বিসর্জন করা হয় কিন্তু আমি আমার বাবাকে করেছি যে নির্বাচনে করেন জেলের বাচ্চাদেরকে পড়ানোর জন্য স্কুল তৈরি করেন সবকিছু তৈরি করেন অনেক বাচ্চাদেরকে শিক্ষিত করেছেন আমার মা অনেককে সেদিন দেশের সমস্ত নিউজ চ্যানেল থেকে ইন্টারভিউ নিতে এসেছিল আমার আমি যে দেশেই থাকি না কেন যেভাবেই থাকি না কেন আমি ফিরে আসি নির্বাচনের দিন